আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
টায়ার জ্বালিয়ে শাহবাগ অবরোধ হরতাল সমর্থকদের। ভোগান্তিতে পড়েও মানুষ বলেছেন হরতাল যৌক্তিক। জানিয়ে দেব কে কতটি নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়ার উপর। ইউক্রেনকে কোরিয়ার মতো টুকরো টুকরো করতে চায় রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের ইতিহাসে আজ হবে দফা রফার শেষ দিন, বলছে ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। টায়ার জ্বালিয়ে শাহবাগ অবরোধ হরতাল সমর্থকদের। টায়ার জ্বালিয়ে ও রাস্তার পাশের ব্যানার পোস্টারে অগ্নিসংযোগ করে ব্যারিকেড তৈরির মাধ্যমে আজ সোমবার সকাল থেকে শাহবাগ অবরোধ করে রেখেছেন বাম গণতান্ত্রিক জোটের ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। সকাল ৬:৪৫টার দিকে তারা এ এলাকার সব রাস্তা বন্ধ করে দেন। সকালে সড়কে যানবাহনের চাপ থাকায় সায়েন্স ল্যাব থেকে শাহবাগ সড়কে BSMMU জাতীয় জাদুঘরে পার্শ্ববর্তী সড়ক দীর্ঘ যানজট লেগে গেছে। সড়ক অবরোধ করে হরতালের পক্ষে বক্তব্য দিচ্ছেন বাম গণতান্ত্রিক জোটের ছাত্রনেতারা। সকাল ৭:৪৫টার দিকে একজন একটি বালতিতে করে পানি নিয়ে সড়কে ব্যানার পোস্টার জড়ো করে লাগানো আগুন নেভাতে এলে তেড়ে আসেন নেতাকর্মীরা। এ সময় উপস্থিত পুলিশ সদস্যরা এগিয়ে আসেন। আগুন নেভাতে আসা ব্যক্তির পক্ষে অবস্থান নেন তারা। আগুন কেন লাগানো হয়েছে তা জানতে চেয়ে তাদের শাসাতে দেখা যায় এক পুলিশ কর্মকর্তাকে। উপস্থিত ছাত্র নেতাদের মধ্যে রয়েছেন ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক জাহিদ সুজন, বিপ্লবী ছাত্র মৈত্রীর সাধারণ সম্পাদক দিলীপ রায়, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের সভাপতি আরিফ মঈনুদ্দিন, ছাত্র ইউনিয়ন একাংশের ভারপ্রাপ্ত সভাপতি জয়, ছাত্র ইউনিয়ন একাংশের সভাপতি ফয়জুল্লাহ, ছাত্র ফ্রন্টের একাংশের ভারপ্রাপ্ত সভাপতি জয়দীপ ভট্টাচার্য, ছাত্র ফ্রন্টের একাংশের সভাপতি মুক্তা বাড়ৈ প্রমুখ। নিত্যপণ্যের লাগামহীন মূল্য বৃদ্ধি প্রতিরোধ এবং গ্যাস, বিদ্যুৎ ও পানির দাম বাড়ানোর তৎপরতা বন্ধের দাবিতে আজ সারা দেশে আধাবেলা হরতাল পালনের ডাক দেয় বাম গণতান্ত্রিক জোট। এ হরতালে নৈতিক সমর্থন জানিয়েছে বিএনপি। জোটের নেতারা বলেছেন, দুর্গতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাওয়ার মানুষ হরতালে সমর্থন দেবে সরকারের পক্ষ থেকে। যদি কোনো বাধা না দেওয়া হয় তাহলে শান্তিপূর্ণভাবে হরতাল কর্মসূচি পালন করা সম্ভব হবে। রাজধানীর পুরানো পল্টনে মৈত্রী মিলায়তনে গতকাল রোববার সংবাদ সম্মেলনে জোটের সমন্বয়ক সাইফুল হক বলেন, সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত মানুষকে রক্ষার এ হরতালে আমরা আশা করব সব ধরনের প্রতিষ্ঠান, দোকানপাট, শপিং মল, পরিবহন চলাচল বন্ধ থাকবে। তবে হাসপাতাল, অ্যাম্বুলেন্স ও জরুরি পরিষেবা হরতালের আওতামুক্ত থাকবে। তিনি জানান, রাজধানী সহ সারা দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোয় নেতাকর্মীদের নিয়ে অবস্থান নেবেন বাম জোটের কেন্দ্রীয় নেতারা। এদিকে গতকাল রাতে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, জনকল্যাণমূলক যে কোনো দাবির প্রতি সমর্থন জানানোর অংশ হিসেবে বিএনপি বাম গণতান্ত্রিক জোটের এ হরতালে নৈতিক সমর্থন জানিয়েছে।
ভোগান্তিতে পড়েও মানুষ বলেছেন হরতাল যৌক্তিক। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সকাল থেকেই গণতান্ত্রিক বাম জোটের ডাকা আধাবেলা হরতাল চলছে। রাজধানীর বিভিন্ন সড়কে অবস্থান করে তারা হরতাল কর্মসূচি পালন করেছেন। এতে ঘর থেকে বের হওয়া সাধারণ মানুষ ভোগান্তিতে পড়লেও হরতালকে যৌক্তিক বলে উল্লেখ করেছেন। তারা বলেছেন, দ্রব্যমূল্যের ক্রমাগত বৃদ্ধি হচ্ছে, বাজারে কোনো নিয়ন্ত্রণ নেই, সবকিছুর দামই এখন সাধারণ মানুষের নাগালের বাইরে। দ্রুতই নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ করতে সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। সোমবার সরেজমিন পল্টন এলাকা ঘুরে দেখা যায়, সকাল ৬টার দিকে হরতালে সমর্থনে বাম গণতান্ত্রিক জোটের শরিক দল সিপিবি, বাসদ, গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা পল্টন মোড়ে মিছিল বের করেন। এরপর মিছিলটি মতিঝিল, গুলিস্তান, বিজয়নগর ঘুরে আবার পল্টন মোড়ে অবস্থান নেয়। এ সময় পল্টন মোড়ে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে দেয় তারা। এতে স্বাভাবিক যান চলাচল ব্যাহত রয়েছে। বিভিন্ন স্থান থেকে কর্মস্থলের উদ্দেশ্যে হেঁটে যাচ্ছেন কর্মজীবীরা। হরতাল এর সমর্থন জানিয়ে রেজাউল ইসলাম নামের এক বেসরকারি চাকরিজীবী বলেন, হরতালের জন্য আমাদের সাময়িক সমস্যা হলেও আমরা চাই জিনিসপত্রের দাম কমিয়ে দেওয়া হোক। এখন তেল, ডাল, চাল সবকিছুর দামই বেশি, আমাদের জন্য জীবন চালানো তো কঠিন হয়ে পড়েছে। এই মুহূর্তে সবকিছুর দাম কমানো উচিত। হোসেন বলেন, এই হরতাল পুরো যৌক্তিক, বাজারে কোনো কিছুর দামই নিয়ন্ত্রণ নাই, সবকিছুর একটা সীমা আছে, প্রত্যেকটি জিনিসের দাম নাগালের বাইরে। পাঠাও রাইড চালক সেলিম শেখ বলেন, আমরা এখন মন চাইলেও ভালো মন্দ কিছু কিনে খেতে পারি না, গরুর মাংস তো কিনতেই পারি না, সবকিছুর দাম বেশি, কিন্তু করোনায় আমাদের আয় আরো কমেছে, অথচ জিনিসপত্রের দাম বেড়েই চলছে। আমরা চাই সবকিছুর দাম কমে যাক। হরতালে আমাদের যদি এখনো ভোগান্তিও হয় তাও চাই দাম যেন কমে যাক, এতেই শান্তি আমাদের। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি মানব জমিনকে বলেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিচ্ছেন, যদিও অনেকেই কাজে নেমেছেন। নাবিশ্বাস পরিস্থিতি, কর্মজীবী মানুষকে কাজে যেতে হচ্ছে, অনেক বাধ্যবাধকতা আছে, পরিবহনগুলোকে নামানো হয়েছে, মালিকরা বাধ্য করেছেন, কিন্তু যারা পরিবহন শ্রমিক আছেন কাজে বাধ্য হয়েছেন, তারাও এই হরতালের সমর্থন করছেন। সাধারণ মানুষও সমর্থন প্রকাশ করেছেন। মানুষের এই ঐক্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। এছাড়া সকল বিরোধী দলও আমাদের এই হরতালকে সমর্থন জানিয়েছেন। এর মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে মানুষের গণতান্ত্রিক মুক্তির জন্য একটা নতুন লড়াইয়ের সূচনা ঘটেছে। এই ঐক্য আরও বর্ধিত হবে, সম্প্রসারিত হবে এবং জনগণের একটা বড় উত্থানের জায়গা তৈরি করবে। তিনি আরও বলেন, সারা দেশে আমরা হরতাল পালন করছি, দেশের বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীদের ওপর নানা ধরনের আক্রমণ হচ্ছে, পুলিশ গ্রেপ্তার করছে। খুলনায় আমাদের দলের আহ্বায়ক মনির চৌধুরী সোহেল সহ বাম জোটের বিভিন্ন নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঢাকায় মিরপুরের ৯ জনকে আটক করা হয়েছে, মোহাম্মদপুরে আক্রমণ হয়েছে।
কে কতটি নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়ার ওপর? সাবেক সোভিয়েত ইউনিয়ন দেশ ইউক্রেনে সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া। গত 24শে ফেব্রুয়ারি ভোর থেকে এই অভিযান শুরু হয়। এরই মধ্যে সোমবার 33তম দিনে গড়িয়েছে রুশ অভিযান। বিগত 32 দিনে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখল নিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনে অভিযান শুরুর পর থেকে রাশিয়ার উপর দফায় দফায় নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ পশ্চিমা দেশগুলো। সঙ্গে যোগ দিয়েছে অস্ট্রেলিয়া ও জাপান। পাল্টা পদক্ষেপ নিচ্ছে রাশিয়াও। রাশিয়ার উপর কারা কত নিষেধাজ্ঞা দিচ্ছে তার হালনাগাদ পরিসংখ্যান রাখছে বৈশ্বিক নিরাপত্তা ঝুঁকি ও নিষেধাজ্ঞা নিয়ে কাজ করা ওয়েবসাইট কস্টেলাম.ai। তাদের হিসাবে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকে ক্রেমলিনের উপর সবচেয়ে বেশি 479টি নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য। 21শে ফেব্রুয়ারি রাশিয়ার ইউক্রেনের ডনবাসকে স্বাধীন হিসেবে স্বীকৃতি দেয়। আর 22শে ফেব্রুয়ারি থেকে রাশিয়ার উপর দেশটির আরোপ করা নিষেধাজ্ঞার সংখ্যা 861টি। এই তালিকায় রুশ ব্যাংক, ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান থেকে শুরু করে আব্রাহামোভিচের মতো ধনকুবের কিংবা পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সৎকন্যাও রয়েছেন। নিষেধাজ্ঞার আওতায় রাশিয়ার 617 কোটি ডলারের সম্পদ এর মধ্যে জব্দ করেছে সুইজারল্যান্ড, যা আরও বাড়বে বলে জানিয়েছে দেশটির সরকার। 22শে ফেব্রুয়ারি থেকে রাশিয়ার উপর সুইজারল্যান্ডের নিষেধাজ্ঞার সংখ্যা 774টি। আরও বাড়াতে চায় ইইউ। ইউক্রেন হামলার পর ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো একযোগে রাশিয়ার বিভিন্ন খাত, প্রতিষ্ঠান ও ব্যক্তিবর্গের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। কয়েক দফায় সংখ্যাটি দাঁড়িয়েছে 705 এ, যা আরও বাড়ানোর বিষয়ে আলোচনা চলছে। এছাড়া ফ্রান্সের অর্থ বিভাগ নিজেরাও আলাদাভাবে রাশিয়ার উপর নিষেধাজ্ঞার তালিকা করেছে, যার সংখ্যা 696। টার্গেটে মিডিয়া ব্যক্তিত্বরা। কানাডার নিষেধাজ্ঞার তালিকায় আছেন গণমাধ্যম ব্যক্তিত্বরাও। চলতি মাসের শুরুর দিকে রাশিয়ার গণমাধ্যম নির্বাহী সহ 10 জনের একটি তালিকা ঘোষণা করে দেশটি। তাদের মধ্যে রয়েছেন রাশিয়ান টেলিভিশন নিউজ নেটওয়ার্ক আরটির প্রধান সম্পাদক মার্গারিটা সিমোনিয়ানাও। সব মিলিয়ে ইউক্রেনে রুশ হামলার পর থেকে এখনও পর্যন্ত 686 ব্যক্তি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে কানাডা। অস্ট্রেলিয়ার সম্পদ আছে রাশিয়ার এমন ধনকুবের ওপর নিষেধাজ্ঞা দিচ্ছে দেশটি। গত সপ্তাহে এই তালিকায় যুক্ত হয়েছেন কুইন্সল্যান্ডে অ্যালুমিনিয়া পরিশোধনাগারের বিনিয়োগকারী ওলেগ দেরিপাস্কা। 22 ফেব্রুয়ারি থেকে এখনও পর্যন্ত রাশিয়ার ওপর 523টি নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। অন্যদের চেয়ে কম যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিরুদ্ধে সবচেয়ে সরব যুক্তরাষ্ট্র। তবে 27শে মার্চ পর্যন্ত মিত্র দেশগুলোর তুলনায় তাদের নিষেধাজ্ঞার তালিকাটি ছোট ছিল। কাস্টেলাম এর হিসাবে হামলার পর থেকে এখনও পর্যন্ত ক্রেমলিনের ওপর 293 নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন। তবে 24শে মার্চ বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, রাশিয়ার পার্লামেন্ট ডুমা ও এর 328 সদস্য এবং 48টি প্রতিরক্ষা সংশ্লিষ্ট রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। আর 28 মার্চ কাস্টেলামের ওয়েবসাইটে 22 ফেব্রুয়ারি থেকে রাশিয়ার ওপর আরোপিত যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার সংখ্যা দেখানো হয়েছে 690টি। ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযানের বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোর সঙ্গে শুরু থেকেই সরব জাপান। রাশিয়ার রাজনীতিবিদ তাদের স্বজনদের ওপর নিষেধাজ্ঞা দিচ্ছে দেশটি। তারই মধ্যে আছেন ডুমার 11 সদস্য, ব্যাংকার, শিল্পপতিও। 22 ফেব্রুয়ারির পর এখনও পর্যন্ত মোট 194টি নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে তারা। নিষেধাজ্ঞায় শীর্ষে রাশিয়া। রাশিয়া এখন বিশ্বের সবচেয়ে বেশি নিষেধাজ্ঞার মুখোমুখি হওয়া দেশ। মোট 7,883টি নিষেধাজ্ঞার বোঝা বিশ্বের অন্যতম এই পরাশক্তির কাঁধে। এর মধ্যে 5,129টি দেওয়া হয়েছে ইউক্রেনে অভিযান শুরুর পরে। এর আগে নিষেধাজ্ঞা পাওয়া দেশের তালিকায় শীর্ষে ছিল ইরান। এরপর রয়েছে সিরিয়া, উত্তর কোরিয়া, ভেনেজুয়েলা, মিয়ানমার ও কিউবা। নিষেধাজ্ঞার লক্ষ্য 22 ফেব্রুয়ারির পর থেকে রাশিয়ার বিরুদ্ধে আরোপিত 5,129টি নিষেধাজ্ঞার মধ্যে বেশিরভাগই দেওয়া হয়েছে ব্যক্তির উপরে। 4,524টি নিষেধাজ্ঞায় এই সংক্রান্ত, আর 594টি দেওয়া হয়েছে প্রতিষ্ঠানের ওপরে। রাশিয়ার পাল্টা জবাব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেন, পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন, প্রতিরক্ষা মন্ত্রী অস্টিন সহ বিভিন্ন কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা ঘোষণা করেছে ক্রেমলিন। অন্যদিকে কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো সহ 313 জনের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া মার্চের শুরুতে রাশিয়া অবন্ধুসুলভ 48 দেশের তালিকা প্রকাশ করে বুধবার পুতিন ঘোষণা দিয়েছেন। দেশগুলোকে রাশিয়ার গ্যাসের মূল্যবোধ ও মূল্য শোধ করতে হবে রুশ মুদ্রা রুবলে। তথ্যসূত্র কাস্টেলাম ডয়েসে ফেলে। ইউক্রেনকে কোরিয়ার মতো টুকরো টুকরো করতে চায় রাশিয়া। ইউক্রেনের সামরিক গোয়েন্দা প্রধান বলেছেন, কিয়েভ সহ প্রধান শহরগুলো দখলে নিয়ে তার দেশের বৈধ সরকারকে উৎখাত করতে ব্যর্থ হওয়ার পর রাশিয়া এখন ইউক্রেনকে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মতো পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে। কিরিলো বুদানভ বলেছেন, ভ্লাদিমির পুতিন তার ভাষায় পুরো ইউক্রেনকে গিলতে পারবেন না, তাই তিনি পূর্ব ও দক্ষিণাঞ্চল এবং দেশটির বাকি অংশের মাঝখানে একটা বিভক্তির রেখা চাপিয়ে দেবার চেষ্টা করবেন। তার মতে, রুশ অগ্রাভিযান স্থবির হয়ে পড়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অগ্রাধিকার হচ্ছে ইউক্রেনের পূর্ব ও দক্ষিণাংশ। তিনি যদি এই অঞ্চলটাকে সংযুক্ত করতে পারেন তাহলে একে ইউক্রেনের বাকি অংশ থেকে আলাদা করে মস্কো নিয়ন্ত্রিত একটি অঞ্চল সৃষ্টি করতে চেষ্টা করবেন, অনেকটা কোরিয়া যুদ্ধের পর যেমন হয়েছিল। জেনারেল বুদানভ বলেন, এরকম কোনো রাষ্ট্র স্থাপনের চেষ্টা টেকসই হবে না, কারণ স্থানীয় জনগণ একে প্রতিহত করবে। তিনি আরও বলেন, তার দেশ শীঘ্রই রুশ অধিকৃত এলাকায় গেরিলা যুদ্ধ শুরু করবে। রাশিয়ার আসল সমস্যা হচ্ছে পূর্বাঞ্চল ও ক্রিমিয়ার মধ্যে একটি স্থল করিডোর প্রতিষ্ঠা ও চালু রাখা। তবে এর পথে বাধা হয়ে দাঁড়িয়েছে মারিওপোল, যাকে কোনো রকমেই ভাঙা যাচ্ছে না। লুহানস্ককে গণভোট হবে। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা RIA বলেছে, রাশিয়া সমর্থিত স্বঘোষিত লুহানস্ক পিপলস রিপাবলিকে খুব শীঘ্রই রাশিয়ার যোগদানের প্রশ্নে একটি গণভোট হতে পারে। বিচ্ছিন্নতাবাদী নেতা লিওনিদ পাশেচনিক এ কথা বলেছেন। পূর্ব ইউক্রেনের দোনেস্ক এবং লুহানস্ক অঞ্চল দুটি 2014 সালে স্বাধীনতা ঘোষণা করে এবং তখন থেকেই সেখানে বিচ্ছিন্নতাবাদী তৎপরতা চলছিল। এবছরে 21শে ফেব্রুয়ারি রাশিয়া তাদের স্বীকৃতি দেয় এবং তার দুদিনের মধ্যেই সেখানকার জনগণকে রক্ষার কারণ দেখিয়ে রাশিয়া ইউক্রেনে তাদের ভাষায় বিশেষ সামরিক কার্যক্রম শুরু করে। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়ে ইউক্রেনের পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, অধিকৃত এলাকায় কোনো গণভোট করলে তা বাতিল হয়ে যাবে। এর মধ্যে ইউক্রেনের সবচেয়ে সিনিয়র মানবাধিকার কর্মকর্তা লুদমিলা দেনিসোভা বলেছেন, রাশিয়ার দখল করে নেওয়া একমাত্র বৃহৎ ইউক্রেনের শহর খেরসনেও স্বাধীনতার প্রশ্নে একটি গণভোট করার পরিকল্পনা করেছে রাশিয়া। সেখানে তারা নিজস্ব মুদ্রা রুবল চালু করতে চাইছে। যুদ্ধ পরিস্থিতি, রুশ বাহিনী ইউক্রেনের ভেতরে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আক্রমণ অব্যাহত রেখেছে। এর মধ্যে বেশ কিছু লক্ষ্যবস্তু আছে যেগুলো ঘনবসতিপূর্ণ বেসামরিক এলাকা। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানাচ্ছে, রুশ বিমানকে যেন ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার মুখোমুখি হতে না হয় সেজন্য রাশিয়া তাদের নিজ আকাশসীমার ভেতর থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী বলছে, দক্ষিণ পূর্বের মারিওপোল শহরের বেসামরিক ও সামরিক লক্ষ্যবস্তুর ওপর রাশিয়া আরও আক্রমণ চালিয়েছে। এছাড়া রাজধানী কিয়েভের উপর আক্রমণ হচ্ছে। শহরটির ভেতরে এবং উপকণ্ঠে গোলাবর্ষণ হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পশ্চিমা দেশগুলোকে আহ্বান জানিয়েছেন যেন তারা তার দেশকে যুদ্ধ বিমান, ট্যাঙ্ক এবং ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা সরবরাহ করে। তিনি বলেন, মেশিন গান দিয়ে রুশ বিমান ভূপাতিত করা যায় না। সূত্র বিবিসি। পাকিস্তানের ইতিহাসে আজ হবে দফা রফার শেষ দিন, বলছে ইমরান খান। পাকিস্তানের ইতিহাসে আজ হবে একটি দফা রফার দিন। দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান এই মন্তব্য করেছেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন অনলাইনের প্রতিবেদনে জানানো হয়, ইমরানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ আজ রোববার ইসলামাবাদের প্যারেড গ্রাউন্ডে একটি সমাবেশ করার পরিকল্পনা নিয়েছে। এই সমাবেশকে ঐতিহাসিক বলছে পিটিআই। ইসলামাবাদে পিটিআই এর আজকের সমাবেশকে ইমরানের দলের শক্তি প্রদর্শনের মহড়া হিসেবে দেখছেন দেশটির রাজনৈতিক পর্যবেক্ষকেরা। এই সমাবেশকে ইঙ্গিত করেই পাকিস্তানের ইতিহাসে আজকের দিনকে একটি নির্ধারক দিন হিসেবে অবহিত করেছেন ইমরান। ইমরানের বিরুদ্ধে 8 মার্চ পাকিস্তানের পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় পরিষদে অনাস্থা প্রস্তাব জমা দেয় বিরোধী দলগুলো। সেই প্রস্তাবের ওপর ভোটাভুটির জন্য তা গত শুক্রবার দেশটির জাতীয় পরিষদ উত্থাপন করার কথা ছিল, কিন্তু এই প্রস্তাবটি জাতীয় পরিষদে উত্থাপন না করতেই আগামীকাল সোমবার বিকেল 4টা পর্যন্ত অধিবেশন মুলতবি ঘোষণা করেন স্পিকার আসাদ কায়সার। দেশটির দুই নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে সেদিন অধিবেশন শুরুর পরপরই তা মুলতবি করা হয়। পাঞ্জাবের কামালিয়া শহরে এক জনসভায় প্রধানমন্ত্রী ইমরান বলেন, এই অপরাধীদের লুটপাট ও লুণ্ঠনের দিন শেষ হয়েছে। সেই বার্তা দিতে রোববার রাজধানীতে সবচেয়ে বড় জনসমুদ্র তৈরি হবে। রাষ্ট্র পরিচালিত রেডিও পাকিস্তানের খবরে বলা হয়, ইসলামাবাদের সমাবেশে যোগ দিতে জনগণের প্রতি অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী ইমরান। খবরে আরও বলা হয়, পক্ষ ত্যাগ করার জন্য সরকার দলীয় আইন প্রণেতাদের লাখো রুপির প্রস্তাব দেওয়া হয়েছে বলে আবারও অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী ইমরান। বিরোধীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী ইমরান বলেন, তারা প্রকাশ্যে আইন প্রণেতাদের কিনছে, নিজ দলের ভিন্ন মতাবলম্বী আইন প্রণেতারা শীঘ্রই ক্ষমতাসীন দলে ফিরে আসবেন বলেও আশা প্রকাশ করেছেন তিনি। প্রধানমন্ত্রী ইমরানের দাবি, দুর্নীতির মামলা বন্ধে সরকারকে ব্ল্যাকমেইল করার লক্ষ্যে তার বিরুদ্ধে বিরোধীরা অনাস্থার মতো পদক্ষেপের নীতি উঠে পড়ে লেগেছে।